আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তান্ত্রিক ব্ল্যাক ম্যাজিক চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়ের উপর কথা বলবো সেটা হচ্ছে কাম বশীকরণ শক্তিশালী মন্ত্র। তো কাম বশীকরণটা কি? কাম বশীকরণ ওই প্রক্রিয়াকেই বলা হয় যে প্রক্রিয়ার মাধ্যম দিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি বা ব্যক্তিকে বা যে কোনো ব্যক্তিকে আকর্ষিত করা পূর্বক তার সাথে শারীরিক বা দৈহিক চাহিদা মেটাতে পারবেন, বা সেই ব্যক্তি আপনার সাথে মিলিত না হওয়া পর্যন্ত ছটফট করতে থাকবে। যতক্ষণ না আপনার সাথে মিলিত হতে পারতেছে বা ফিজিক্যালি রিলেশন না করতে পারতেছে বা এক কথায় সহবাস না করতে পারতেছে, ততক্ষণ সে আপনার সাথে সে আপনাকে পাওয়ার জন্য ছটফট করতে থাকবে। তো কাম বশীকরণ এ বিষয়ের উপরে অনেক ভিডিওই কিন্তু হচ্ছে ইউটিউবের ভিতরে বর্তমান সময়ে আপনারা পেয়ে যাবেন। তবে একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে বর্তমান সময়ে কিন্তু নকল তন্ত্রমন্ত্রের ভিড়ে আসল তন্ত্রমন্ত্র প্রায় বিলুপ্তির পথে। কথাটি এই জন্যই বললাম যে আজকে বিষয়টা আমার কতগুলো জিনিস হচ্ছে সময় পেয়েছিলাম, তো সেক্ষেত্রে হচ্ছে কতগুলো জিনিস হচ্ছে লক্ষ্য করেছি ইউটিউবের মধ্যে। অনেক আর কি ইউটিউবার রয়েছে বা যারা হচ্ছে ভিডিও ক্রিয়েট করে, এরকম অনেক তান্ত্রিক রয়েছে যারা দুইটা বই বা কিতাব পড়ে এরকম ভিডিও দেওয়া শুরু করছে, বা এরকম অনেক জিনিসই রয়েছে যেগুলো হচ্ছে তন্ত্রমন্ত্রের ক্ষেত্রে যায় না। বা দেখা যাচ্ছে আমরা যে ভাষা বা যে কথাগুলো বলি বা আমরা বাংলা ভাষা ব্যবহার করি বা ইংলিশ ভাষা, যেই ভাষায় ব্যবহার করি না কেন, প্রত্যেক ভাষারই কিন্তু হচ্ছে একটা গ্রামার আছে। তো তন্ত্রমন্ত্রেরও একটা হচ্ছে গ্রামার আছে, যেইগুলো হচ্ছে তান্ত্রিক কার্য যারা করে তারা এই বিষয়গুলো বোঝে। বা তন্ত্রমন্ত্র যে মন্ত্রটা আমি দিব বা অন্য কেউ দিবে, মন্ত্রটা হচ্ছে পড়লে পারেই বোঝা যাবে যে মন্ত্রটা আসলে সঠিক না হাতে বানানো না মুখে বানানো, বা দেখা যাচ্ছে এর ভিতর কাটছাট আছে, এরকম কিন্তু বোঝা সম্ভব। তবে তাদের কাছেই হচ্ছে এগুলো ধরা পড়বে যারা এগুলো নিয়ে চর্চা করে। কিন্তু এখন বর্তমান সময় হচ্ছে আসলে ভিউ বাড়ানোর জন্য বা সাবস্ক্রাইব বাড়ানোর জন্য যেটাই বলেন না কেন, অত্যাধিক পরিমাণে হচ্ছে যেইগুলো কার্যহীন মন্ত্র বা রচনা করা মন্ত্র বা কার্যহীনতা বা শক্তিশালী নয় বা যার ভিতরে কোনো হচ্ছে রুহানিয়াত নেই, এরকম অনেক মন্ত্রই হচ্ছে অহরহ ইউটিউবের মধ্যে আছে। তো যাই হোক, ওইদিকে কথা না বলি আমি আমার বিষয়টা সম্পর্কে আলোকপাত করতেছি। আমি যেই প্রক্রিয়াটা বলতেছি এখন, এই যে কাম বশীকরণ যে শক্তিশালী প্রক্রিয়া, তো এটা আপনারা করবেন। আর এটা করে যদি আপনারা ফলাফল না পান, আমি বলবো আমার ভিডিও দেখা লাগবে না কোনোদিনও। কারণ আজকে যে প্রক্রিয়াটা বলতেছি, এই প্রক্রিয়াটা করলে পারে হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবেন। কী রকম রেজাল্ট পাবেন আর কীভাবে কাজ করবেন আমি বিস্তারিত বলতেছি। আগে চলুন মন্ত্রটা পড়ে নিই। মন্ত্রটা হচ্ছে তাল ইলাই তাল ইলাই তাল কুয়াতা সাক্ষারা সা সা ফুলান বিনতে বা ফুলান বিন ফুলান আসরিয়ান শাইতানা শাহাওয়াতি মোকাবিলাতি হুব্বান দাফকানা মাক্কেবালি আজাজিলি নাসিহাতুন আকফানা। তো প্রথমে বলে নিই, কাম বশীকরণ কিন্তু এটা হচ্ছে শরিয়াত সম্মত নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে এগুলো কিন্তু এক প্রকার শয়তান চালানি বলা হয়। তো কাম বশীকরণ এটা কিন্তু স্থায়ী কোনো সমাধান না। তান্ত্রিক শাস্ত্রে আসনভিত্তিক কাজ ছাড়া বশীকরণ বা কাম বশীকরণ কোনো বশীকরণই কিন্তু স্থায়ী কোনো সমাধান নয়। এটা সাময়িক সময়ের জন্য আপনার কাজ করবে। বা আপনি কাম বশীকরণ কারোর উপর যদি করেন, সে আপনার উপর আসক্ত হয়ে শারীরিক সম্পর্ক করবে সর্বোচ্চ 1, 2 বা 3 বার। এ থেকে কিন্তু বেশি সময় বা বেশি দিন এগুলো স্থায়ী হয় না। এ বিষয়গুলো মাথায় রেখে কিন্তু কাজ করতে হবে, কারণ আমি এগুলো যেইগুলো বলতেছি এগুলো চিরন্তন সত্য কথা। আপনি এগুলো অ্যাপ্লাই করেও দেখতে পারেন, এটা স্থায়ীভাবে কাজ করে না। আচ্ছা, এটা কিভাবে কাজ করবে? আপনি প্রথমে যেই ব্যক্তিকে হচ্ছে কাম বশীকরণ করতে চান, অবশ্যই সেই ব্যক্তির নিকটবর্তী হতে হবে। তো নিকটবর্তী হয়ে তার শরীরে যে কোনো জিনিস আনতে হবে। গায়ের ময়লা আনতে পারেন বা মাথার চুল আনতে পারেন, লোম আনতে পারেন, বা আপনার আঙ্গুলের চারা বা নখ ওইগুলো কেটে ফেলে দেয়, ওইগুলো যে কোনো শারীরিক জিনিসের যে কোনো জিনিসটা আনায়ন করতে হবে। এবার আনায়ন করা হয়ে গেলে আপনাকে একটা কাঁচের ছোট শিশি আনায়ন করতে হবে। কাঁচের শিশি বলতে হচ্ছে যেইগুলো বোতল, কাঁচের ছোট বোতল, ওই বোতলের ভিতরে হচ্ছে তার যেই জিনিসগুলো এনেছেন ওই জিনিসগুলো হচ্ছে, জিনিসগুলো বলতে জিনিস, চুল বলেন, নখ বলেন, গায়ের ময়লা বলেন বা যেটাই বলেন না কেন, ওই জিনিসটা ওই বোতলের ভিতরে রাখতে হবে। রেখে এবার হচ্ছে আপনি আপনার বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল, যেটা ছোট আঙ্গুল, ওই আঙ্গুল থেকে সর্বোচ্চ হচ্ছে 3 ফোঁটা রক্ত হচ্ছে ওই বোতলের মধ্যে ফেলবেন। যেখানে ওই চুল, নখ বা গায়ের লোম যেটাই বলেন ওইটা ফেলেছেন, ওইখানে হচ্ছে 3 ফোঁটা রক্ত ফেলবেন। রক্তটা ফেলার পরে হচ্ছে এখানে যে মন্ত্রটা, এই মন্ত্রটা হচ্ছে মোট 101 বার পাঠ করবেন। ওই বোতলের ভিতরে ফুঁক মারতে হবে, কিন্তু একবার করে পাঠ করবেন, একটা করে ফুঁক দিবেন। তো অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে যে এখানে ফুলান বিনতে ফুলান বা ফুলান বিন ফুলান, এখানে যদি আপনি কোনো মেয়েকে যদি হচ্ছে এভাবে সম্পর্ক করতে চান বা হচ্ছে বশীকরণ করতে চান, তাহলে এখানে হচ্ছে মেয়ের নাম বিনতে ফুলান, এখানে মেয়ের মায়ের নাম উচ্চারণ করবেন। ভালো করে মনে রাখবেন যে মেয়েদের ক্ষেত্রে কিন্তু মায়ের নাম ব্যবহার করা হয়, আর ছেলেদের ক্ষেত্রে কিন্তু পিতার নাম ব্যবহার করা হয়। তো এখানে হচ্ছে মেয়ের নাম আর এখানে মেয়ের মায়ের নাম ব্যবহার করতে হবে। আর যদি হচ্ছে আপনি মেয়ে হয়ে কোনো ছেলেকে যদি একইভাবে হচ্ছে আকৃষ্ট করতে চান বা মিলন করতে চান, প্রথমে ছেলের নাম ব্যবহার করবেন বা নাম উচ্চারণ করবেন, বিন ফুলান, এখানে ছেলের বাবার নাম উচ্চারণ করতে হবে। অবশ্যই তার চেহারাটা কল্পনা করে মন্ত্রটা পড়তে হবে। 101 বার পাঠ করতে হবে, একবার করে পাঠ করবেন, একটা করে ফুঁক দিবেন ওই শিশির মধ্যে। আচ্ছা, শিশির মধ্যে 101 বার ফুঁক দেওয়া হলে শিশির মুখটা আটকায় রাখবেন আর একটা রেশমি কাপড় দিয়ে ওই শিশিটা জোড়ায় থুবেন। জোড়ায় থুয়ে এবার একটু মাটি খনন করতে হবে। মাটি খনন করে ওই শিশিটা হচ্ছে বা বোতলটা মাটির নিচে পুথিত করে ওর উপর প্রসাব করে ফেলবেন।
বিষয়টা খারাপ দেখালে বা কর্মটা বা কাজটা বা নিয়মটা খারাপ দেখালেও কিন্তু এইটা আপনার সাথে সাথে কাজ করবে। আপনি যখনই প্রসাব করবেন, একদিনে মোট 3বার ওর উপর প্রসাব করার পরের দিন থেকেই আপনি রেজাল্টটা দেখতে পাবেন। সে ছটপট করতে থাকবে আপনার সাথে মিলিত হওয়া না পর্যন্ত। আর এইখানে মন্ত্র পড়ার ক্ষেত্রে ভুল করা যাবে না বা নিয়মের ক্ষেত্রে কোনো তারতম্য করবেন না। আবার যদি না বুঝতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01878040723। আবারও বলতেছি, যদি না বুঝতে পারেন হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, তাও ভুলভাল কোনো প্রক্রিয়া করবেন না। কারণ এর আগে কিন্তু একটা ভিডিওর ভিতরে হচ্ছে একজনের অভিজ্ঞতা শেয়ার করেছিলাম যে ভুল করার কারণবশত নিজেরই কিন্তু সমস্যা হয়েছিল। তো এই ভুলগুলো হচ্ছে না বুঝলে পারে প্রশ্ন করবেন, সমস্যা নেই, প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে 01878040723। আচ্ছা, এভাবে 3বার প্রসাব করবেন দিনে একবার, ওই একদিনই। পরের দিন থেকে আপনি রেজাল্টটা দেখতে পাবেন, সে ছটফট করতে থাকবে। আপনি দেখবেন সে আকস্মিকভাবে আপনার দিকে আকৃষ্ট হয়ে যাচ্ছে। সে যত বড় শত্রুই হোক আর যে কেউ হোক, আপনি করলে পারে দেখবেন সে আকৃষ্ট হচ্ছে, সে আপনার দিকে তার একটা বিশেষ টান চলে আসতেছে। আর এইটার পর থেকে সে হচ্ছে আপনার সাথে এক কথায় শারীরিক সম্পর্ক করার জন্য ছটফট করতে থাকবে। তো এটা আপনারা নিজেরাই পরীক্ষা করে দেখতে পারেন। আবারও বলতেছি, যদি এটা কাজ না করে তাহলে আমি বলবো যে কাম বশীকরণ কোনোটাই কাজ করবে না। আর কাম বশীকরণের এভাবে স্থায়ী সমাধান আসন ভিত্তিক কাজ ছাড়া হয় না, বা বশীকরণেরও স্থায়ী সমাধান আসন ভিত্তিক কাজ ছাড়া হয় না। আর এক বেদ যদি আপনি হচ্ছে অস্থায়ী কাজ করে ফেলে দেন, পরবর্তীতে ওই ব্যক্তির উপরে কিন্তু স্থায়ী কোনো কাজ প্রভাব বিস্তার করতে পারবে না। তাই এগুলো করার ক্ষেত্রে অবশ্যই চিন্তা ভাবনা করে করতে হবে। আর এগুলো আশা করি আপনারা বিবেকবান ব্যক্তিরা কখনো এগুলো খারাপ কাজে ব্যবহার করবে না। আর যাদের বিবেক নাই তাদের জ্ঞানের উপর ছেড়ে দিলাম, আল্লাহ মালুম। আচ্ছা, পাশাপাশি আরও একটি কথা বলে রাখি, যারা এই কিতাবটার অর্ডার দিয়েছেন তাদের কিতাবটা হচ্ছে 2 থেকে 3 দিনের ভিতরেই চলে যাবে, কারণ এটার হচ্ছে সাপ্লাই ছিল না, তো 2-3 দিন একটু অপেক্ষা করতে হবে, কিতাবটা হচ্ছে তাদের নিকট চলে যাবে। আর যারা কিতাবটা হচ্ছে অর্ডার করতে চান তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে হচ্ছে নক দিতে হবে 01878040723। তো এখানে হচ্ছে কুরিয়ার সার্ভিসের ঠিকানা দিলে কিতাবটা আপনাদের নির্ধারিত স্থানে পৌঁছে যাবে। এই ছিল আজকের ভিডিও। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।